বিহারে গেরুয়া ঝড়, বাংলাই এখন লক্ষ্য বিজেপির। এসআইআর ফ্যাক্টরে কি বিপুল জয়? বিধানসভা নির্বাচনের প্রাথমিক ফলে বিহারে গেরুয়া ঝড়, দুশোর বেশি আসনে জয়লাভ এনডিএ। একতরফা ফলাফলে উচ্ছ্বসিত বিজেপি শিবির। ফলাফল স্পষ্ট হতেই কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং বাংলাকে নিশানা করে বলেন, বিহারের পর এবার বাংলার পালা। তৃণমূল অবশ্য এই দাবিকে গুরুত্ব দিতে নারাজ। কুণাল ঘোষের কটাক্ষ, বাংলায় শীত গ্রীষ্ম বর্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। বিরোধী মহাগঠবন্ধনে ভরাডুবির পর উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী মুকেশ সাহানির অভিযোগ, মহিলারা অন্ধভাবে নীতিশকে সমর্থন করায় এনডিএ এত ভোট পেয়েছে। তবে এনডিএ নেতা জিতন রাম মাঝির দাবি, মানুষ নীতিশ কুমারের উন্নয়নকে বিশ্বাস করছে বলেই দুশোর বেশি আসন। এদিকে রাজনৈতিক মহলে জোর জল্পনা, এসআইআর ইস্যুই কি এনডিএ জয়ের মূল চালিকা শক্তি? বিরোধীদের দাবি, বিজেপি সামাজিক পরিচয় ভিত্তিক ভোট সমীকরণে জোর দিয়ে ফল ঘরে তুলেছে। এনডিএ এই অভিযোগ মানতে নারাজ। বছর ঘুরলেই বাংলায় ভোট, তাই বিহারের জয়কে সামনে রেখে বিজেপি এখন বাংলা দখলের স্বপ্ন দেখছে। গিরিরাজ সিং এর ভাষায়, বিহার জিতেছি, আগামী বছরে বাংলা জিতব। পাল্টা তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদারের কটাক্ষ, বিহারে ছিলেন, বাংলায় ছিলেন না, ভবিষ্যতেও থাকবেন না। বাংলায় যদিও অতীতে বিজেপি দুশো আসনের দাবি করেও একশোর কাছাকাছি পৌঁছতে পারেনি। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, বিহারের নীতিশ কেন্দ্রিক মহিলা ভোট ব্যাংক মডেল বাংলায় খাটবে না। তবু বিহারের ফল বঙ্গ বিজেপিকে নতুন অক্সিজেন দিচ্ছে, এতে সন্দেহ নেই। একদিকে যখন বিহারের নির্বাচনের ফল প্রকাশ হচ্ছে, তখন অন্যদিকে বাংলায় বিধানসভায় লাড্ডু বিলি করলেন শুভেন্দু, ওড়ালেন আবিরও। শুভেন্দু বললেন, অপারেশন সিঁদুরের পর প্রথম নির্বাচন হয়েছে, মানুষ দুহাত ভরে দেশকে শক্তিশালী করার জন্য মোদির ওপর আস্থা রেখেছেন, বিহারে নীতিশ কুমারের ওপর আস্থা রেখেছেন। শুভেন্দু আরও বলেন, বিহার বাংলা উনিশশো পাঁচের আগে আমরা এক ছিলাম, অঙ্গ বঙ্গ কলিঙ্গ, অঙ্গ হয়ে গিয়েছে, কলিঙ্গ হয়ে গিয়েছে, বাকি আছে বঙ্গ। এদিন শুভেন্দু সহ বিজেপি বিধায়করা লাড্ডু বিলি করেন, আবির ওড়ান। বিধানসভার বাইরেও বিহারের উচ্ছ্বাসের ছবি রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য, বিহারের ফলাফল একদিকে বিজেপিকে উচ্ছ্বাসে ভাসাচ্ছে, অন্যদিকে বাংলার রাজনীতিতে নতুন করে উত্তাপ তৈরি করছে। এখন দেখার বিহারের সাফল্যের ছায়া কতটা পৌঁছয় বাংলার ভোটে, নাকি তৃণমূলের শক্ত ঘাঁটি অটুটই থাকে।
তিনি কে? হরিদাস পাল। তিনি চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম পদযাত্রা করেছিলেন পুলিশদের নিয়ে। আমি জিতেছিলাম দু হাজারে, অভিজিৎ গাঙ্গুলি জিতেছে আট হাজার দুশো ভোট। উনি যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত বিজেপি জিতেছে। কুলবাড়ি বিজেপি, খোদাবাড়ি দুই BJP, Haripur BJP, Bhekutia BJP, Nandigram BJP. ওনার রাস্তাতে যে কটা গ্রাম পঞ্চায়েত ছিল সব বিজেপি। ওকে লোক চোর বলে মনে করে, তোলাবাজ ভাই বলে।
উনি এবং ওনার পিসি বেকারদের চাকরি খেয়েছেন, পশ্চিমবঙ্গকে ধ্বংসের জায়গায় নিয়ে গেছেন, হিন্দু দেবদেবীর উপর আক্রমণ করেছেন, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছেন কালী পূজাতে, কেউ মেনে নেবে না। আর মুসলমানরাও জেনে গেছে যে আমরা মমতার কাছে তেজ পাতা, তাই হয়তো আমাদের দিকে আসছে না। কদিন আগে নওশাদ সিদ্দিকী এসেছিল নন্দীগ্রামে, তৃণমূলের জোড়া মন্ত্রীর সভাতে আড়াইশো জন লোক, নওশাদ সিদ্দিকীর সভাতে দু হাজার লোক। মুসলিমরা এখন অন্যদিকে ছুটছে, ওদের সঙ্গে নেই। ওরা বুঝে গেছে যে আমাদের তেজপাতা হিসেবে ব্যবহার করছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। কি হলো দিদিরা, মাইনরিটি দিদিরা হাত তুলুন, ঠিক বলছি তো? আপনি না, ঠিক বলছি তো নাকি?
দাদা, বিহারের ফলাফলে যেটা দেখা গেল, তেজস্বী যাদব নিজের কেন্দ্রে পিছিয়ে এবং সেখানে দেখা গেল গেরুয়া ঝড়ে কার্যত খড়কুটোর মতন উড়ে যাচ্ছে মহাজোট যেটা।
এই এই হাল মমতার হবে, এই হাল হবে। নন্দীগ্রামে হেরেছিল, ভবানীপুরে ঠিক একই জিনিস। রাঘবপুরে যেটা দেখছেন এটা আশা করি সত্যি হবে, ঠিক এই হাল ভবানীপুরে।
গিরিরাজ সিংহ বলছেন যে এবার বাংলার পালা।
ये तो घोषित, बिहार की जीत हमारी है, अब बंगाल का बारी है, ये তো ঘোষিত। সকালবেলায় গিরিরাজ সিং সিং সঙ্গে আমার সাড়ে নটার সময় কথা হয়েছে। আমি ওনাকে প্রথম কনগ্রেচুলেট করে এটাই বলেছিলাম, তিনি বললেন এই মেরা স্লোগান रहेगा আজ।
গতকাল মুকুল রায়
মোহন যাদবজির সঙ্গে কথা হচ্ছিল, বলো তাকেও আমি একই কথা বলেছি।
গতকাল মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়েছে আপনার অভিযোগের ভিত্তিতে, দীর্ঘ টালবাহানা করে। এরপরও তো বেশ কয়েকজন দলত্যাগী হয়ে বিজেপি থেকে তৃণমূল।
সোমবার দিনই হাইকোর্টে যাচ্ছি, হরকালী প্রতিহার, তন্ময় ঘোষ, তাপসী মন্ডল, সুমন কাঞ্জিলাল। আর কংগ্রেসকে বলবো যদি তৃণমূলের বি টিম হয়ে গিয়ে থাকেন আলাদা কথা, নাহলে আপনারাও বাইরন বিশ্বাসের বিরুদ্ধে যান। আপনারা যদি বি টিম হয়ে থাকেন আলাদা কথা, যদি সত্যিকারে মানে লড়তে চান আপনারাও বিজেপিকে ফলো করুন।
দাদা, শিক্ষা দুর্নীতিতে অভিযুক্ত হওয়ার পর এতদিন জেল খাটার পর অবশেষে পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তি।
আমি এ সম্পর্কে কোনো কথা বলবো না। তিন বছর দু মাস জেল খেটেছেন, চার্জশিটে ওনার নিজের জামাই ওনার বিরুদ্ধে সাক্ষী হয়েছে, এস্টাবলিশ করাপ্টেড পার্সন, এবং উনার যে ধারায় ওনার বিরুদ্ধে চার্জশিট হয়েছে ওনাকে আরো দু বছর দশ মাস জেল খাটতে হবে। এটা তো ছ বছরের কনভিকশন।